বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Jewel Rana, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি এসেছি আজকে এই কুমারপাড়া গ্রামে স্থল ব্লকে, এবং কি আমার সাথে সহযোগিতায় আছেন রবিউল ইসলাম দুদুল ভাই, একজন সফল উদ্যোক্তা। তার সহযোগিতায় আমরা দুজন এখানে আজকে আমরা কৃষানির বাড়িতে ট্রাইকো কম্পোস্ট কীভাবে তৈরি করা হয়, উৎপাদন করা হয়, সেই বিষয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আমরা কি করলাম, এখানে 80 কেজি আমরা গোবর এখানে রেখেছি, আর পাশাপাশি 108 কেজি মুরগির বিষটা আমরা দিয়েছি। এটা আমরা এখানে মিশ্রণ করতেছি। মিশ্রণ করার পরে আপনি একটু যে নিম পাতাগুলো আর যে কচুরি পানাটা দেন, নিম পাতা ওই যে ডাল আবার দিচ্ছেন নাকি? ডালটা সরাই দেন, নিম পাতা ডাল দেন না, ডালগুলো সরাই দেন, এই ডালগুলো সরাই দেন, এগুলো সরাই রাখতে বলছি আমরা, এগুলো সহ না দিয়ে যাবো, উল্টে যাবো। এলোমেলো করে দেন। ঠিক আছে? আমরা আসলে একটা কাজের লোক, বুঝছেন? কাজের মধ্যে আমরা কোনো জ্ঞান নেই। আর এখন আপনারা দিবেন এই কচুরি পানা, 15 কেজি কচুরি পানা এখানে আমরা দিতেছি। দেখেন, এলোমেলো করে ফেলেন, এলোমেলো করেন। 15 কেজি একেবারে পুকুরের কচুরি পানা, হ্যাঁ, এলোমেলো করেন। হ্যাঁ, এটা গোবরের সাথে এক করে ফেলাই দেন। দেখছেন? দেখেন এটা কি মেহেদিনী
গুড়া গুড়া
ঘুরাটা দেন, ঘুরাতে ঘুরাতে ঘুরা
এই যে ভিজে ঘুরে দিতে
ঘুরা দিতে তো ঠিক আছে। তারপর দেখেন এই ছাইটা দেন, ছাই ছাইটা দিয়ে দেন, গুঁড়াটা আনতে বলুন,
ঘোড়া
ছাই দিলাম। 1 কেজি মানে বেশি দিয়ে দিচ্ছেন নাকি? 1 কেজি না, ছাইটা দেন। তারপর ভুট্টার গুঁড়াটা 1 কেজি, 1 কেজি আমরা ভুট্টার এখানে ভুট্টার গুঁড়া দিয়ে দিয়েছি, ভুট্টা ভাঙ্গা। তো আমরা এই বেসন খাই এরকম লাগতেছে, হ্যাঁ সুন্দর রং হয়েছে তো।
হ্যাঁ রং হচ্ছে। ঘোড়া দিয়ে দিলাম।
হ্যাঁ দেন, ঘুরে দেন। আচ্ছা, কাঠের গুঁড়া হলো আপনারা দিতেছে হলো 5 কেজি। এটা ভাঙ্গা দিলাম আমরা 1 কেজি। এখন আমরা নালিটা দিয়ে দেব। দুদুল ভাই দেখে কষ্ট করে নালিটা দিয়ে দেন। ছেড়ে দিলেন। অসাধারণ, ঠিক আছে। হ্যাঁ, অসাধারণ। এবার কুচু কুচু করে করে দেন, করে দিয়ে ওখানে আপনি ভরে দেবেন। আপনি একটু ধুয়ে দিতে পারেন, ঠিক আছে?